না, দুধ দিয়া গোসল করাইতেছে। কয়দিন আগে এক বয়াতি পীর দেখলাম দুধ দিয়া গোসল করায়। এগুলো ফাইজলামি ছাড়া আর কিছু না, এগুলি ফাইজলামি ছাড়া আর কিছু না। আল্লাহ নবীর জীবনী বইরা দেখলাম, খাজা বাবার জীবনী পড়লাম, বড় পীরের জীবনী পড়লাম, কোনোদিন তারা দুধ দিয়ে গোসল করলো না। তুমি কি পীর হয়ে গেছো যে তোমারে দুধ দিয়ে গোসল করাইতেছে ভক্তরা, এটা আবার অনলাইনে ছাইরা দাও? এটা বদমাইশি ছাড়া আর কিছু? হ্যাঁ, এটা কি ফাইজলামি ছাড়া আর কিছু বলেন তো? দেখেন, প্রায় একশো আশিটা দরবার ভাঙচুর হইল বাংলাদেশে। অনেক বড় বড় পীর সাহেবরা নীরবতা পালন করলো। তো এই কথাগুলো আসলে অনেক শিল্পীরাই গান করে, পালা গান সারা বাংলাদেশেই হইতেছে, কিন্তু অনেক শিল্পীদের মুখে এই কথাগুলো আসে না। এই মাজার ভাঙ্গা নিয়ে বাউলদের মধ্যে আমি প্রথম প্রতিবাদ করেছিলাম একটা লাইভে। আমি অনেকগুলো দরবারের নাম নিয়ে বলেছিলাম যে আপনারা এর প্রতিবাদ করুন, নয়তো একদিন আপনারাও কিন্তু টিকতে পারবেন না, আপনাদের অস্তিত্বও থাকবে না। বাংলাদেশের অনেক বড় বড় দরবার বর্তমানেও পাহারা দিয়ে রাখতেছে, চিঠি পাঠাইয়ে দিছে যে কোনো সময় হামলা করব, এই জন্য তারা পাহারা দিয়ে রাখে। এটাও তো আমাদের জন্য লজ্জা। গোটা ভারতবর্ষে ইসলাম প্রচার করলো আমার খাজা বাবা দায়িত্ব নিয়ে এসে। যে অলিয়া উলিয়াদের উসিলায় আমরা ইসলাম ধর্ম পেলাম, সেই অলিয়া উলিয়াদের মাজারগুলি আমাদের কেন পাহারা দিতে হবে? এই মাজার আমাদের পাহারা দিতে হয়, এটাও তো আমাদের জন্য একটা লজ্জা। কিচ্ছু করার নাই, বর্তমান প্রেক্ষাপট। মন্দির পাহারা দিবে, পেগুডা পাহারা দিবে, গির্জা পাহারা দিবে, আর অলিদের মাজার ভাঙবে। খালি এখানে না, সৌদি আরবেও ভাঙছে এক সময়। কিছু মানুষ আছে এরা মানে গল্প করে, কয় বাংলাদেশে এত মাজার দরবার কেল্লিকা, সৌদি আরবে তো কোনো মাজার নাই। ওই গাদার দলে জানে না, আবারও বলছি, ওই গাধার দলেরা জানে না সৌদি আরবে অনেক মাজার ছিল, সাহাবাদের মাজার ছিল, খাতুনে জান্নাত মা ফাতেমার মাজার ছিল, আমার নবীর বংশের অনেকেরই মাজার ছিল। আব্দুল ওহাব নজদির আমলে এই মাজারগুলো ভাঙচুর করা হয়েছে।
অনেকের মাজার ছিল, জান্নাতুল বাকির মধ্যে অনেক মাজার ছিল, ওই মাজারগুলি ভাঙচুর করা হয়েছে। এখনো ইন্টারনেটে সার্চ দিলে দেখবেন যে আগে যে মাজারগুলো ছিল এখনো পাওয়া যায়। ওই মাজারগুলো ভাঙচুর করা হয়েছে, এখনো ওটা ওই এজিদ বাহিনীরাই নিয়ন্ত্রণ করে এখনো। আসলে আইসি একদিন যাইতেইব, সত্য কথা দু একটা বলতে হবে, প্রতিবাদ যতটুকু সামর্থ্য আছে করতে হবে, নাকি? হ্যাঁ, মসজিদে জেনা হয়, কই কোনো মসজিদ তো ভাঙচুর করা হইল না। কি মসজিদে জেনা হয় নাই? আসে নাই, অনলাইনে আসে নাই? ইল্লা বিয়া দিয়া সহবাস মসজিদই করে লাইছে নাকি? অনেক মাদ্রাসায় ছোট ছোট ছেলেদেরকে বলাৎকার করে, কই কোনো মাদ্রাসা তো ভাঙচুর হয় না। একটা ফতোয়া দেয়, কয় মাজারে বন্ডামি হয়। বাবা, মাজারে যদি বন্ডামি হয় ওই বন্ডদেরকে সরাইয়া দেও, তাইলেই তো হয়ে যায় নাকি? এ অলির মাজার কেন ভাঙচুর করবা তুমি? যারা বন্ডামি করে পারলে ওদেরকে ঠিক করো, ওদেরকে সরাইয়া দাও, পবিত্রতা রক্ষা করো। আমরাও তোমাদের সাথে আছি, কি ঠিক না? আমরাও আছি তোমাদের সাথে। কিন্তু ওই যে বন্ডামি একটা উসিলা দিয়া অলিয়া উলিয়াদের মাজারগুলো তারা ভাঙচুর করলো। আল্লাহ নিজেই বলছে, আমার কোন অলির সাথে দুশ্মনী করলে আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করি। যারা এই কাজগুলো করছে, যে কোলাঙ্গারেরা এই কাজগুলি করছে, এরা এজিদের বংশধর, ওদের কপালে খুব শীঘ্রই গজব আসবে, আসমানি গজব আল্লাহর পক্ষ থেকে আসবে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় গজব হইতেছে, আরো গজব আসবে, কারণ অলিদের সাথে বাবা দুশ্মনী করলে আপনি পার পাবেন না। যারে দিয়ে চক্ষুদান তারই করো অপমান। যদি খাজা বাবা ভারতবর্ষে না আসতো, শাহজালাল শাহপরান যদি বাংলাদেশে না আসতো, হতে পারতো এখনো ধুতি বলতে বইরি চলতই তো। হ্যাঁ, দেখেন না দুইশো বছর আগের জমির দলিল কারো বাড়িতে থাকলে দেখেন না এখনো নামের আগে শ্রী লেখা আছে, মোহাম্মদ নাই। তাইলে যাদের উসিলায় টুপি পাইলা, দাড়ি পাইলা, জুব্বা পাইলা, আর তাদের মাজারগুলি তোমরা ভাঙচুর করো, তারপরেও তুমি যে মুসলমান এটা আমার মাইনা নিতেইব কখনো না। যখন ইমাম হুসাইনকে আক্রমণ করছিল কারবালার মাঠে, একজনে গিয়া বলছিল, হে ইমাম হুসাইন, আপনি এজিদকে মাইনা নেন, এজিদকে স্বীকৃতি দেন, তাহলে আপনাকে আমরা সয় সম্মানে যেখানে বলবেন সেখানে দিয়ে আসবো, আপনার কোনো ক্ষতি আমরা করব না। মাওলা ইমাম হুসাইন বলেছিল, তোমাদের মধ্যে কি একজনও মুসলমান নাই? দলিল পড়লে পাই এজিদ বাহিনীর মধ্যে বাইশ হাজার সৈন্য ছিল, বাইশ হাজারের মধ্যে সাড়ে চার হাজার ছিল কোরআনের হাফেজ। বাইশ হাজারের মধ্যে সাড়ে চার হাজার কোরআনের হাফেজ। কিন্তু মাওলা হুসাইনের বক্তব্যে কিন্তু পাওয়া যায় যে তাদের মধ্যে কোনো মুসলমান ছিল না। বলতে পারেন সাড়ে চার হাজার কোরআনের হাফেজ, ওরা কি মুসলমান না? ওরা মুসলমান না। ওরা যদি মুসলমান হইতো তাইলে নবীর আওলাদের গায়ে আঘাত করতে পারতো না। এই জন্যই মাওলা হোসেন বলেছিল, তোমাদের মধ্যে কি একজনও মুসলমান নাই? তে বাবা, আমাদের আগে বুঝতে হবে, এই লেবাস দেখলেই মুসলমান বলা যাবে না। হ্যাঁ, কারণ ওই যে এজিদ বাহিনীর মধ্যেও অনেক বড় বড় মুফতি ছিল, হাফেজ ছিল, কিন্তু ওরা মুসলমান ছিল না। ওই লোকটাই সঠিক মুসলমান, ওই লোকটাই সঠিক খাঁটি মানুষ, যে মানুষটা দ্বারা কারো ক্ষতি হয় না, এবং কি যে মানুষটা কখনো আমার নবীকে বা নবীর আওলাদদেরকে বা আহলে বায়াতের অনুসারীদেরকে কখনো অপমান করবে না, আঘাত করবে না, কষ্ট দিবে না। সে কখনো অন্যের ক্ষতি করবে না, নিজের নিজের ক্ষতিটা হইলেও সে মাইনা নিবে। মুসলমান হওয়া বাবা অত সোজা না। বললাম তো একটা কথা। আস্তে এই খালি পীর সাবগো কইলে লাভ নাই তো, আমগোর বয়াতি গমতেও তো কিছু পীর বাইর হইছে, বয়াতি গমতে কিছু পীর বাইর হইছে। আস্তে গুটুর গুটুর করেন না। এই বয়াতি গমতে কিছু পীর বাইর হইছে, অনলাইনে দেখি না দুধ দিয়া গোসল করাইতেছে। কয়দিন আগে এক বয়াতি পীর দেখলাম দুধ দিয়া গোসল করায়। এগুলো ফাইজলামি ছাড়া আর কিছু না, এগুলি ফাইজলামি ছাড়া আর কিছু না। আল্লাহ নবীর জীবনী বইরা দেখলাম, খাজা বাবার জীবনী পড়লাম, বড় পীরের জীবনী পড়লাম, কোনোদিন তারা দুধ দিয়ে গোসল করলো না। তুমি কি পীর হয়ে গেছো যে তোমারে দুধ দিয়ে গোসল করাইতেছে ভক্তরা, এটা আবার অনলাইনে ছাইরা দাও? এটা বদমাইশি ছাড়া আর কিছু? হ্যাঁ, এটা কি ফাইজলামি ছাড়া আর কিছু বলেন তো? কি এমন পাপ করছে তারে দুধ দিয়ে গোসল করার লাগে? আরে পাপি কি দুধ দিয়ে গোসল করলে নিষ্পাপ হইব? ওই বেটা, দুধ হইতেছে জান্নাতি খাদ্য, না কেউ অস্বীকার করতে পারবেন? দুধ জান্নাতি খাদ্য, এটা একটা নিয়ামত। এই দুধ দিয়া তুমি গোসল করবা, কারণটা কি?
অপচয় না এটা বাবা, অপচয় না? আচ্ছা, তারপরেও বুঝলাম যে তোমার ভক্তদের মন চাইছে তোমার দুধ দিয়া গোসল করাক, কানতে মুখ দিয়া করাক, এটা তুমি অনলাইনে দিবা কি লিগে? এটা মিডিয়ায় আসবে কেন? কি গো বাবা, যেটা খানকার কাজ এটা খানকাতে হবে, এটা শহরের মধ্যে হবে কেন? খানকার কাজ বাহিরে হবে কেন? খানকারটা খানকায় চলবে, বাহিরেরটা বাহিরে চলবে। তোমারে দুধ দিয়ে গোসল করাবো ভক্তরা না মুখ দিয়ে করাইবো, এটা তুমি মিডিয়াতে দেখাই তুইব, কারণটা কি? আবার কিছু ডিজিটাল পীর বাইরে হইছে, বাইরে চকি বিছাইয়া হাজার হাজার মানুষের সামনে, মানে যেন বাংলাদেশের মানুষের দেখে ও পীর হইছে, প্রকাশ্যে অনলাইনে গিয়া মুরিদ করাইতেছে নারী পুরুষ একসাথে। হ্যাঁ, কেন? আবার কয়দিন আগে দেখি এক পীরের গোসল করাইয়া, মানে নারী পুরুষ সম্মিলিত ভক্তরা গোসল করাইয়া তারে আবার দশ বারো জনে কুলো করে নিতেছে, এটা ল্যাং রয়ে গেছে তো, মানে পঙ্গু হয়ে গেছে, ও হাঁটতে পারে না। গোসল করাইয়া আবার তাহলে কুলে করে নিয়ে আসনের দিকে নিয়ে যাইতেছে, হেও আবার পীর। হ্যাঁ, হেও আবার পীর। আমরা তো জানি একটা মানুষ অচল হয়ে গেলে এটারে কয়েকজনের দৈরা বাইন্দা নেউন লাগে এক জায়গায়। কি আসলে কি বলবো রে বাবা, এই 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 সমস্ত কিছু কাজের জন্য, এই সব এই সমস্ত কিছু কাজের জন্য অনেক বাউল শিল্পী, অনেক বয়াতিরাও কিন্তু প্রশ্নের সম্মুখীন হইতেছে, কি হয় না? আমরা পালা গান করি, আমাদেরকে জিজ্ঞাসা করে যারা সচেতন মানুষ, কিরে ভাই আপনাদের মধ্যে পীর হয় এটা ঠিক আছে জানি, কিন্তু এইটা কি শুরু হইছে? আমি কই ভাই কি আর বলবো, শুরু হয়ে গেছে এরকম। অহন যে এই কাজগুলি করতেছে ও মনে করতেছে এটি করাই মনে হয় ভালো, কিন্তু তারে যে মানুষে বিভিন্ন কিছু বলতেছে এই দিকগুলো সে লক্ষ্য দিতেছে না, লক্ষ্য করতেছে না, তবে এগুলো ভালো না। আমি একটি গান রাখবো, আমার শিষ্য পক্ষ থেকে একটি প্রার্থনা গান রাখবো দয়ালের প্রতি। আর যে কথাগুলো বলছি আপনারা মনে কিছু নিয়েন না, কিছু কথা আছে এগুলি মানে বলতে হয়, না বললে নিজেকে নিজে দোষী মনে হয়, অপরাধী মনে হয়। কারো না কারো বলতে হবে নাকি? কারো না কারো বলতে হবে যেন অন্য অন্য যারা আছে ওরা যেন এই শিকারটা না হয়।